আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুনিয়ার মধ্যে শিরক শুরু হয়েছে প্রথমে নবী রাসূল নূহ আলাইহিস সালামের উম্মতের মধ্যে, এবং এটার জন্য মূলত প্ররোচনা দিয়েছে ইবলিস, আর শুরু হয়েছে পাঁচজন নেককার বান্দার কবরকে কেন্দ্র করে। কবরকে কেন্দ্র করে আজকেও তো দুনিয়াতে কত ফাতরামি, কত ধরনের বেদাত হয় না? বিভিন্ন এলাকায় কবরকে কেন্দ্র করে মানুষ কত ধরনের খারাপ কাজ করে। কবর জিয়ারতের নিয়ম কি আল্লাহর নবী আমাদেরকে শেখান নাই? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বা আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুসলিমিন, এগুলো আল্লাহ নবী শিখান নাই? ইসালে সওয়াব কিভাবে করতে হয় শিখান নাই? দোয়া কিভাবে করতে হয় শিখান নাই? কোরআন শরীফ খতম বা ইত্যাদি আল্লাহ নবী শিখান নাই কিছুই আমাদেরকে? কিন্তু আমরা কবরে গিয়ে অনেক মানুষকে দেখি একেবারে অজ্ঞ, মূর্খ, দিন সম্পর্কে কিছুই জানে না, আর এখানে এসে এমন কাজগুলো করে, কবরে সেজদা দিয়ে দেয়। নাউজুবিল্লাহ। কোনো কবরকে কেন্দ্র করে কোনো খারাপ কাজ হতে দেবেন না। আপনারা সবাই আমার দাদা হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে চিনেন, অনেকেই ফুলতলিতে গিয়েছেন তো, যান নাই? ফুলতলী সাহেবের কবরে আপনি এই লম্বা লম্বা আগরবাতি আর লাল মোমবাতি আর এই শামিয়ানা টানানো এইসব কিছু দেখেছেন? কারণ কি, যদিও এইগুলা এক্স্যাক্টলি কোনো হারাম কিছু নয়, কিন্তু আস্তে আস্তে আপনি যখন শুরু করবেন তখন 2 দিন পরে গাঞ্জুলিরা আসবে, গাঁজা শুরু হবে, তাই না? দুদিন পরে নাচ গান, এরপরে উরুসের নামে পুরুষ মহিলা মিলে ডান্স দিবে, হয় না এগুলা? হয়। তো এই যে পথ খারাপের দিকে নিয়ে যাচ্ছে সে পথে যাবেন কেন? কবর একটা পাক জায়গা, পবিত্র জায়গা, মুসলমানের লাশের হরমত আছে, মুসলমানের লাশকে অপমান করা যায় না। এজন্য কবরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে রাখবেন। কিন্তু আল্লাহর নবী আমাদেরকে যেভাবে জিয়ারত শিখিয়েছেন এইভাবে জিয়ারত করতে হবে। আমরা আল্লাহর নবীর বিপক্ষে কেন যাব? তাই যেটি বলছিলাম, শয়তান মানুষকে খারাপ মানুষের মাধ্যমে খারাপ করে নাই, ভালো মানুষের মাধ্যমে প্ররোচনা দিয়ে খারাপ করেছে। এরপর থেকে দুনিয়াতে আস্তে আস্তে গুমরাহি শুরু হয়েছে। তখন এক পথ ছিল, এরপর থেকে দুই পথ, একটা নবীদের পথ, একটা ইবলিসের পথ। এমনকি আল্লাহর রসুল মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরাইলের কাছ থেকে বিদায় নিলেন, তার হায়াত শেষ হলো, দুনিয়াবি হায়াত, তিনি বিদায় নিলেন। এরপরে বনি ইসরাইলের মধ্যে আস্তে আস্তে গুমরাহি আসা শুরু করলো এবং বনি ইসরাইল ইসলাম ছেড়ে ইয়াকুব আলাইহিস সালামের 4 নম্বর পুত্র ইয়াহুদার নামের অনুসরণে নিজেদেরকে আলাদা একটি ইয়াহুদি ধর্ম বানিয়ে ফেলল। একইভাবে খ্রিস্টানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কোনো খ্রিস্টান ধর্ম দেনই নেই, আল্লাহ দিয়েছেন ইসলাম। আল্লাহর রসুল ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, তার দাওয়াতে মাত্র কম মানুষ সাড়া দিয়েছে, খুব কম মানুষ। তাকে উঠিয়ে নেওয়ার পরে তার উম্মতের মধ্যে এটা গুমরাহি শুরু হয়েছে। তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করেছে এবং ঈসা আলাইহিস সালামের নাম দিয়েছে জিসাস ক্রাইস্ট।
ক্রাইস্ট মানে বুঝেন? ক্রাইস্ট মানে হচ্ছে উদ্ধারকারী, তিনি আপনাকে বিপদ থেকে উদ্ধার করেন। তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বিশ্বাস করলে কিয়ামতের দিন তিনি আপনাকে নাজাত দেবেন। এই যে ক্রাইস্ট নাম থেকে এসেছে ক্রিশ্চিয়ান। এভাবে আমি যেটা মনে করি, আমি তো জানি না, এটা আমার নিজের কথা বলছি, আমি আন্দাজ করতে পারি, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এগুলোও নিশ্চয়ই কোনো না কোনো হক দিন থেকে বিচ্যুত হতে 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 একদিনে নয়, আস্তে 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 ছড়িয়ে পড়েছে। নইলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কাউকে, কোনো মানুষকে মূর্তি পূজা শিখাবেন? আল্লাহ কোনো নবী শিখাবেন? তাইলে ইসলামের প্রথম শত্রুকে, ইসলামের প্রথম শত্রু হচ্ছে ইবলিস, এবং সে মানুষকে শিখিয়েছে সবচেয়ে বড় যে গুমরাহি, সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অন্য দেবদেবীর পূজা করা। হাজিরিন, আল্লাহর সাথে কাউকে শরিক করা এত বড় একটা খারাপ কাজ। এবং আমরা দোয়া করি আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের জন্য, আমাদের নবীর বরকতে আল্লাহ আমাদেরকে এই খারাপ কাজ থেকে পাক রেখেছেন, আলহামদুলিল্লাহ। মুসলমানদেরকে কখনো এই বড় অর্থে শিরিকের মধ্যে পাওয়া যায় নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে কিছু বিষয়। আমাদের সমাজে কবর কেন্দ্রিক অনেক নাফরমানি হয়, এগুলো সম্পর্কে সচেতন থাকবেন। আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই ব্যাপারে খুব সতর্ক ছিলেন। যে জায়গায় তিনি দেখেছেন উরুসের নামে বিভিন্ন ভণ্ডামি চলছে, তিনি সেখানে এসে ইসালে সওয়াব মাহফিল শুরু করেছেন। করেন নাই? ইসালে সওয়াব সুন্নত। আবার আরেকটা জায়গায় হয় আমাদের যে আমরা আল্লাহর উপর বিপদের সময় ভরসা রাখতে পারি না। অনেক মানুষকে আমি দেখেছি যে আত্মীয় স্বজন মারা গেছেন, বলতেছেন যে আল্লাহ কিভাবে পারলেন আমার ভাইকে নিয়ে যেতে, এগুলো কুফরি কালাম, আল্লাহ কি আপনাকে জিজ্ঞেস করে নেবেন নাকি? এই জন্য এই সকল কথা বিপদের মধ্যে বলা যাবে না।